পঞ্চায়েত ডিলিমিটেশন প্রক্রিয়ার বিসঙ্গতির বিরুদ্ধে বাঁশডহরে তীব্র প্রতিবাদ, আমরণ অনশনে বসলেন বন্দুকমারা বড় হাইলাকান্দির জিপির জনগণ। মঙ্গলবার পূর্ব হাইলাকান্দি বাঁশডহর দ্বিতীয় খণ্ড এলাকার মজুমদার পয়েন্টে সম্প্রতি পঞ্চায়েত ডিলিমিটেশন প্রক্রিয়ায় বন্দুকমারা বড় হাইলাকান্দি গাঁও পঞ্চায়েতের ওয়ার্ড গঠনের বিসঙ্গতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে আমরণ অনশন কর্মসূচি পালন করলেন স্থানীয় বাসিন্দারা। প্রতিবাদকারীরা এই অনশন কর্মসূচিতে হাইলাকান্দি জেলা প্রশাসন, জেলা নির্বাচন আধিকারিক এবং সংশ্লিষ্ট বিভাগের বিরুদ্ধে নানান প্রতিবাদ স্লোগান দিয়ে তাদের প্রতিবাদ জানান। তাদের অভিযোগ, পঞ্চায়েত ডিলিমিটেশন প্রক্রিয়ায় বন্দুকমারা বড় হাইলাকান্দি জিপিতে গাইডলাইন বহির্ভূত করে ওয়ার্ড গঠন করা হয়েছে, যা স্থানীয় জনগণের স্বার্থের বিরুদ্ধে এবং সম্পূর্ণ অসাংবিধানিক। প্রতিবাদকারীরা তাদের দাবিতে দৃঢ় প্রত্যয়ী। তারা জানান, দাবির সমাধান না হওয়া পর্যন্ত তারা এই আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাবেন। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন বিশিষ্ট সমাজসেবী মোস্তাক আহমদ মাঝার ভুইয়া। তিনি সংবাদ মাধ্যমের কাছে জানান, এই ডিলিমিটেশন প্রক্রিয়ার জনগণের অধিকার খর্ব করছে। আমরা সরকারের কাছে এই বিসঙ্গতি সংশোধন করার দাবি জানাচ্ছি। এদিনের প্রতিবাদী কর্মসূচিতে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবী জয় হাসান মাঝার ভুইয়া, নিপু, জিয়াবুর রহমান বড়ভূইয়া সহ এলাকার বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন এবং তারা একত্রে এই বিসঙ্গতির বিরুদ্ধে প্রতিবাদ জানান।
আপোনালোকে এতিয়া ভিলেজ ৱাইজ ডিলিমিটেশ্যন সম্পূৰ্ণ হৈছে আৰু এই ভিলেজ ৱাইজ যেটা ডিলিমিটেশ্যন হৈছে আমাৰ হাইলাকান্দি জিলাৰ বন্দুকমাৰা বড় হাইলাকান্দি জিপিত, তাতে দেখা গৈছে যে ইমান ডাঙৰ এটা দুৰ্নীতি, ইমান ডাঙৰ এটা খেলিমেলি কৰিছে আমাৰ হাইলাকান্দিৰ ইলেকশ্যন অফিচাৰজনে। শুধু তেখেত অকল তেখেতে নহয়, তেখেতৰ লগত কিছুমান চাংগু বাংগু আছে আৰু এই চাং চাংগু বাংগুকে চাংগু বাংগুক লগত লৈ আমাৰ হাইলাকান্দি জিলাৰ বন্দুকমাৰা বৰহাইলাকান্দি জিপিৰ যে দহটা ৱাৰ্ড আছিল, সেই দহটা ৱাৰ্ড বিচ্ছিন্ন কৰি, মানে এটা ৱাৰ্ডৰ পৰা আনটা ৱাৰ্ডত মানুহ লৈ গৈছে, আনটা ৱাৰ্ডৰ পৰা আনটা ৱাৰ্ডত লৈ গৈছে, এক কিলোমিটাৰ দূৰৰ মানুহ এক কিলোমিটাৰ দূৰত লৈ গৈছে। তেনেকুৱা কৰি এটা চেণ্ডিকেট, এটা দুৰ্নীতি তৈৰি কৰিছে। এই চেণ্ডিকেট, এই দুৰ্নীতিৰ এগেইনষ্টত বন্দুকমাৰা বৰহাইলাকান্দিৰ মানুহে শতাধিকৰ এক শতাধিকৰ ওপৰত মানে কমপ্লেইন, অভিযোগ দিয়াৰ পিছতো, দায়েৰ কৰাৰ পিছতো আজিলৈকে আমাৰ হাইলাকান্দি জিলাৰ নিৰ্বাচন আয়োগ যি যিগৰাকী আছে, আমাৰ হাইলাকান্দি জিলাৰ জিলা জিলা পৰিষদৰ চি অ' যিগৰাকী আছে, আমাৰ হাইলাকান্দি জিলাৰ ডি চি মহোদয়, আজিলৈকে এই যে বৰা বন্দুকমাৰা বৰহাইলাকান্দি জিপিৰ যে খেলি মেলি, সেই খেলি মেলি খেলি মেলিখিনি আজিলৈকে সমাধান কৰিব পৰা নাই। আজি ইয়াত মানুহ আমৰণ আমৰণ অনশনত বহিছে, আপোনালোকে দেখিছে। যেতিয়ালৈকে আমাৰ হাইলাকান্দি এডমিনিষ্ট্ৰেশ্যনৰ ফালৰ পৰা কোনোবা মানুহ ইয়াত না আহিব না আহিব, তেতিয়ালৈকে কিন্তু ইয়াত মানুহ বন্দুকমাৰা বৰহাইলাকান্দি হাজাৰ হাজাৰ মানুহ ইয়াত আমৰণ অনশন কৰিবৰ কাৰণে প্ৰস্তুত হৈ আহিছে।
আৰু আপোনালোকে দেখিছে যে আমাৰ এই বন্দুকমাৰা বহাইলাকান্দি জিপিৰ মানুহক লৈ যে আমাৰ নিৰ্বাচন আয়োগে, নিৰ্বাচন অফিচাৰে আমাক লৈ যে যেনেকুৱা খেলি মেলি কৰিছে, যেনেকুৱা দুৰ্নীতি তৈৰি কৰিছে, সেইটো কিন্তু আমি বীৰ লাচিত সেনা হাইলাকান্দি জেলা সমিতি এবং বন্দুকমাৰা বহাইলাকান্দি জিপিৰ গোটেই মানুহে কেতিয়াও মানি ল'ব নোৱাৰো। আজিৰ পৰা প্ৰতিবাদ আৰম্ভ হৈছে। অহাকালি আজি যদি আমাৰ দাবী সম্পূৰ্ণ হৈ যায় তেনেহ'লে ভাল, যদি সম্পূৰ্ণ আমাৰ দাবী নহয় তেনেহ'লে অহাকালি আমি হাইলাকান্দি যাই যাই হাইলাকান্দি ডি চি অফিচ ঘেৰাও কৰিম। মানে ষ্টেপ বাই ষ্টেপ আমাৰ যিখিনি প্ৰতিবাদ কৰিবাৰ আমি কৰি যাম। আজি আমাক লৈ যেনেকুৱা খেলি মেলি কৰিছে, আমি নিৰ্বাচন অফিচৰ অফিচাৰজনক কৈছোঁ যে বন্দুকমাৰা বহাইলাকান্দিৰ মানুহক লৈ খেলি মেলি নকৰিব। বন্দুকমাৰা বহাইলাকান্দিৰ মানুহ ভয়ংকৰ, আপোনালোকে দেখা পাব। আজিৰ পৰা আন্দোলন চুৰু হৈছে আৰু এণ্ডিং নোহোৱা পৰ্যন্ত আমি আন্দোলন কৰি যাম। আমাৰ দাবী মানিবই লাগিব। আৰু আপোনাৰ লগত যে যেনেকুৱা চাংগো বাংগো আছে, দলাল চক্ৰ আছে, সেই দলাল চক্ৰৰ কাৰণে আপুনি এটা গ্ৰুপৰ মানুহ আনটা গ্ৰুপত দিছে। আজি আঠাৰশৰ পৰা দুই হাজাৰ মানুহ দি এটা ৱাৰ্ড তৈৰি কৰিছে, চাৰিশৰ পৰা পাঁচশ মানুহ দি এটা ৱাৰ্ড তৈৰি কৰিছে। যে চাৰিশ ভোট দি যিটো ৱাৰ্ড তৈৰি কৰা হৈছে, সেই ৱাৰ্ডৰ পৰা আঠাৰশৰ পৰা কোনোবা মানুহ আনি একুৱেল যদি কৰিলেহেঁতেন তেনেহ'লে আজি বহাইলাকান্দি মানুহ আমৰণ অনশনত বহি বহিব নালাগিলেহেঁতেন। আজি এনেকুৱা কৰিছে, কোনোবা পইচা দিছে চাগে, পইচা দিয়াৰ কাৰণে তেখেতৰ ৱাৰ্ডটো ভালকৈ সুন্দৰকৈ সজাই দিছে, আৰু কোনোবাই পইচা দিব পৰা নাই, দুখীয়া মানুহ, গ্ৰামৰ মানুহ, সেইখিনি ৱাৰ্ড কি কৰিছে, আঠাৰশৰ পৰা দুই হাজাৰ মানুহ দি বনাই লৈছে। তেনেকুৱা এটা চিণ্ডিকেট, সেইটো কেনেকুৱা মানি মানি লোৱা হ'ব আৰু কোনে মানিব? আজি আমাৰ হাইলাকান্দি জিলাত যেইবিলাক কৰ্মচাৰীয়ে এই ডিলিমিটেশ্যন কৰিছে, যেইবিলাক কৰ্মচাৰী নিয়োগ আছিল, সেইবিলাকে টকা পইচাৰ বিনিময়ত এই ডিলিমিটেশ্যনৰ কাম কৰিছে, যাৰ কাৰণ আজি এনেকুৱা মানুহে ভুগিবলগীয়া হৈছে, মানুহ মানুহে অনশন ধৰ্মঘটত বহিবলগীয়া হৈছে। আজি আমি হাইলাকান্দি জেলা প্ৰশাসনক দাবী জনাইছো অনশন ধৰ্মঘটৰ ফালৰ পৰা যে অতি সোনকালে আপোনালোকে যে বন্দুকমাৰা বহাইলাকান্দি জিপিৰ প্ৰতি প্ৰত্যেকটা ৱাৰ্ড যাহাতে একুৱেলভাৱে কৰি লয় তেনেহ'লে ভাল হ'ব, না হ'লে বন্দুকমাৰা বহাইলাকান্দি জিপিৰ মানুহ বহি নাথাকিব। আন্দোলন চলিছে আৰু চলি থাকিব।
আজকে দেখুন, আমাদের পূর্বে আমাদের বাঁশডহর বড়হাইলাকান্দি জিপি ছিল, বর্তমানে পঞ্চায়েত ডিলিমিটেশনের পরে আমাদের বাঁশডহর বড়হাইলাকান্দি জিপিকে নতুনভাবে বন্দুকমারা বড়হাইলাকান্দি জিপি হিসাবে নামাঙ্কিত করা হয়েছে। এবং খসড়া যে ভোটার তালিকা বাহির হয়েছিল, এই ভোটার তালিকায় বিভিন্ন প্রকার বিসঙ্গতি ছিল। বিসঙ্গতি হওয়ার পর আমরা জেলাধিপতির কাছে আমরা এবং ইলেকশন অফিসারের কাছে আমরা মেমোরান্ডাম দিয়েছিলাম। এরপরে গত কয়েকদিন আগে যে পঞ্চায়েত ভোটার তালিকার যে চূড়ান্ত ভোটার লিস্ট বাহির হয়েছে, এই ভোটার তালিকায় আমাদের বড়াইলাকান্দি পার্ট ওয়ান এবং পূর্বকুল হিসাবে দুইটি ওয়ার্ড ছিল। এই দুইটি ওয়ার্ডকে বর্তমানে একত্রিতকরণ করে আমাদের বন্দুকমারা বড়াইলাকান্দি জিপির চার নম্বর ওয়ার্ড তৈরি করা হয়েছে, যে ওয়ার্ডে বর্তমানে ভোটার হল সতেরোশো পঁয়ষট্টি জন। এবং আপনারা জানেন যে বর্তমানে বড়াইলাকান্দি প্রথম খণ্ড এবং পূর্বকুল গ্রামের মধ্যখানে একটি নদী রয়েছে এবং এই দুইটি গ্রাম একত্রিতকরণ করার কারণে আমাদের বড়াইলাকান্দি প্রথম খণ্ডের মানুষ এবং পূর্বকুল গ্রামের মানুষের ভোট দিতে অনেক অসুবিধা হবে। এবং আপনারা দেখেন যে বড়াইলাকান্দি তৃতীয় খণ্ড একটি গ্রুপ ছিল, ওই তৃতীয় খণ্ডের ভোটারদেরকে বর্তমানে কিছু সংখ্যক ভোটারকে আমাদের কাটাখালের পশ্চিম পাড় সাত নম্বর গ্রুপে নিয়ে দুইশো পঁয়তাল্লিশ জন ভোটারকে নিয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং বড়াইলাকান্দি তৃতীয় খণ্ডের আরও ছশো বিরানব্বই জন ভোটারকে বর্তমানে আমাদের বাঁশডহর দ্বিতীয় খণ্ড আট নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন বর্তমানে আপনারা দেখেন এই যে ওয়ার্ড যে এভাবে আমাদের ভোটারকে এখান থেকে ওখানে স্থানান্তরিত করা হয়েছে, যার ডিস্টেন্স প্রায় তিন চার কিলোমিটার হবে। এবং তৃতীয় খণ্ডের যে সকল দুইশো পঁয়তাল্লিশ জন ভোটার বর্তমানে কাটাখাল নদীর পশ্চিম পারে সাত নম্বর গ্রুপটি রয়েছে পল্লীমঙ্গল এমপি স্কুল, ওই এমপি স্কুলে নিয়ে বর্তমানে সম্পূর্ণ গাইডলাইন লঙ্ঘন করে আমাদের হাইলাকান্দি জেলা নির্বাচন আধিকারিক উনি কিসের ভিত্তিতে যে কাটাখালের পশ্চিম পারে গিয়ে আমাদের এই বড়াইলাকান্দি তৃতীয় খণ্ডের ভোটারগণ কীভাবে তৃতীয় ভোটাধিকার প্রয়োগ করবেন, তিনি ওনার কি কোনো জ্ঞান নাই? কারণ বর্তমানে আমাদেরকে নিয়ে এইভাবে পঞ্চায়েত ডিলিমিটেশন ছিনিমিনি করা হয়েছে। আমরা মনে করি যে পঞ্চায়েত ডিলিমিটেশন এটি সম্পূর্ণ একটি সিন্ডিকেট হিসাবে মানে হচ্ছে। আমরা শুনেছি হাইলাকান্দি জেলাতে বার্মি সুপারি সিন্ডিকেট হয়, আমরা শুনেছি হাইলাকান্দি ডিস্ট্রিক্টে বার্মি গরু সিন্ডিকেট হয়, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে হাইলাকান্দি জেলাতে বর্তমানে যেভাবে পঞ্চায়েত ডিলিমিটেশন যেভাবে সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে, এটি আমাদের হাইলাকান্দি নির্বাচন আধিকারিকের নেতৃত্বে হইতেছে। কারণ আমাদের বর্তমানে যে পূর্বে যে জিপি ছিল আমাদের একটি সুন্দর এবং সুস্থ জিপি ছিল, যে আমাদের প্রত্যেক ওয়ার্ডে আমাদের সাতশো আটশো নশো জন ভোটার ছিলেন। বর্তমানে আমাদের পূর্বকুল এবং বড় হাইলাকান্দি প্রথম খণ্ডকে একত্রিতকরণ করে যে সতেরোশো পঁয়ষট্টি জন ভোটার যে যে ওয়ার্ড তৈরি করা হয়েছে, এটি কিসের ভিত্তিতে করা হয়েছে? আরেকটি দেখেন আপনারা যে বর্তমানে আমাদের জিপির যে ছয় নম্বর গ্রুপটি তৈরি করা হয়েছে সেটি সেটি সম্পূর্ণ গাইডলাইন বহির্ভূত করা হয়েছে। যে বর্তমানে যেখানে ছয় নম্বর ওয়ার্ডে যেখানে বুথ সেন্টার দেওয়া হয়েছে সালেহ বেগম এলপি স্কুল, এই সালেহ বেগম এলপি স্কুল বর্তমানে রতনপুর জিপির সঙ্গে সংযুক্ত আছে। এই স্কুলটি কিভাবে এই সালেহ বেগম এলপি স্কুলে চারশো বায়ান্ন জন ভোটার দিয়ে কিভাবে ছয় নম্বর গ্রুপটি তৈরি করা হলো তা সম্পূর্ণ গাইডলাইন বহির্ভূত। এবং আরেকটি বিষয় হলো যে রতনপুর জিপির আরও একুশ জন ভোটার দিয়ে আমাদের বড়াইলাকান্দির তৃতীয় খণ্ডতে পাঁচ নম্বর গ্রুপ তৈরি করা হয়েছে। বর্তমানে একুশ জন ভোটার দিয়ে আমাদের বন্দুকমারা বড়াইলাকান্দি জিপির পাঁচ নম্বর গ্রুপ তৈরি করা হয়েছে। এখন আমাদের দাবি হলো যে আমাদের পূর্বকুল এবং আমাদের বড়াইলাকান্দি প্রথম খণ্ডকে দুইটি ওয়ার্ড দিতে হবে। আমাদের প্রথম দাবি হলো, কারণ আমাদের পূর্বকুলে গ্রামে যথেষ্ট ভোট রয়েছে, পূর্বকুলে একটি রেভিনিউ ভিলেজ ছিল এবং বড়াইলাকান্দি পার্ট ওয়ান ও রেভিনিউ ভিলেজ, তাই এই দুইটি গ্রুপকে কীভাবে একত্রিত করা হলো এবং আমাদের বড়াইলাকান্দি তৃতীয় খণ্ডের যে সকল ভোটারকে সম্পূর্ণ গাইডলাইন লঙ্ঘন করে কাটাখালের পশ্চিম পারে পল্লীমঙ্গল এমপি এমপি স্কুলে নিয়ে সাত নম্বর গ্রুপ তৈরি করা হয়েছে, ওনাদেরকে পুনরায় আমাদের বড়াইলাকান্দি তৃতীয় খণ্ডে স্থানান্তরিত করতে হবে। এবং আমাদের জিপির যে পাঁচ নম্বর গ্রুপ একুশ জন ভোটার দিয়ে তৈরি করা হয়েছে রতনপুর জিপির ভোটার দিয়ে, ওই ভোটারদেরকে তাদের রতনপুর জিপিতে দিতে হবে। এবং ছয় নম্বর গ্রুপ যেটি আমাদের এই জিপির বাইরে যে স্কুল সালেহা বেগম এলপি স্কুল, এই স্কুল থেকে কেন্দ্রটি কেটে আমাদের বড়াইলাকান্দি এমই স্কুলে এই কেন্দ্রটি আনতে হবে। তাই যদি আমরা এখন অনশনে বসেছি, আমরা হাইলাকান্দি জেলা প্রশাসনকে জানিয়ে আমরা বারংবার মেমোরান্ডাম দিয়েছি, কিন্তু হাইলাকান্দি জেলা প্রশাসন যে নির্বাচন আধিকারিক আমাদেরকে এখনো পর্যন্ত কোনো পাত্তা দিচ্ছেন না। আমরা আজকে এখানে বড়াইলাকান্দি তৃতীয় খণ্ড পূর্বকুল এবং বড়াইলাকান্দি প্রথম খণ্ড বাঁশডহর দ্বিতীয় খণ্ডের জনগণ আমরা এখানে অনশন ধর্ম যে পালন করেছি। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হয় তাহলে আমরা এখানে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের হাইলাকান্দি জেলা প্রশাসনের তরফ থেকে কোনো প্রতিনিধি না এসে আমাদেরকে লিখিত কোনো আশ্বাস না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অনশনস্থলে বসে থাকব।